বিভিন্ন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে আমার আসলে অন্য একটা সমস্যা হয়ে যায়, সেটা হচ্ছে আমার হাত পাও খুব অস্বাভাবিকভাবে কাঁপাকাঁপি করে, আমার চেহারাও কাঁপাকাঁপি করে। আমাদের সাথী ম্যাডাম উনি আমাদেরকে পরামর্শ দিচ্ছেন যে ওজন সোনা এবং rTMS দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ যে আমি ট্রিটমেন্ট নেওয়ার পরে আলহামদুলিল্লাহ তিন সেশন নিয়েছি। আশা করি যদি পুরোটা কোর্স শেষ করতে পারি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আশাবাদী যে ভালো হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাথী। আজকে আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এবং আমি আজকে আমার একজন সম্মানিত পেশেন্টের সাথে আপনাদের সাথে পরিচয় করে দিবে এবং উনি আসলে কোন কারণে ট্রিটমেন্ট নিচ্ছে, ওনার আসলে সিমটমগুলো কি ছিল। আচ্ছা, আপনি আপনার সমস্যাটা ফার্স্ট দিন তিন দিন আগে যখন আসছিলেন কি ছিল আমাদের সাথে শেয়ার করেন।
জি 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 আমার আসলে বিভিন্ন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে আমার আসলে অন্য একটা সমস্যা হয়ে যায়, সেটা হচ্ছে আমার হাত পাও খুব অস্বাভাবিকভাবে কাঁপাকাঁপি করে, আমার চেহারাও কাঁপাকাঁপি করে। তো আমার আম্মু একটা ভিডিওর মাধ্যমে দেখে, তো দেখার কারণে আমাকে এখানে নিয়ে আসছে। আমাদের সাথী ম্যাডাম উনি আমাদেরকে পরামর্শ দিচ্ছেন যে ওজন সোনা এবং rTMS দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ এখানকার যারা আছেন এখানে উত্তরা সাত নম্বর সেক্টরে সবাই আসলে আন্তরিকতা, বিশেষ করে সাথী ম্যাডাম অনেক আন্তরিকতা। যে আমি ট্রিটমেন্ট নেওয়ার পরে আলহামদুলিল্লাহ তিন সেশন নিয়েছি, কিছুটা আসলে আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে আমার। আশা করি যদি পুরোটা কোর্স শেষ করতে পারি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আশাবাদী যে ভালো হবে ইনশাল্লাহ।
তো ভাইয়া আমাদের সাথে ওনার প্রবলেমটা শেয়ার করেছে, সিমটম আপনারা দেখছেন ওনার হাত এখনও কাঁপছে। উনি যখন আসছে ওনার আসলে ডায়াগনোসিস করার সময় ওনার হাত কন্টিনিউ কাঁপছিল। তো এই সমস্যাটা আসলে কি ওনার যেরকম রেডিওলজিক ইনভেস্টিগেশন করা হয়েছিল সেখানে আসলে এক্স্যাক্টলি কোনো কারণ পাওয়া যাচ্ছিল না যে কোন কারণে ওনার এই প্রবলেম। ওনার সিটি স্ক্যান, এমআরআই সব রিপোর্ট ভালো। তো এরকম আমরা অনেক পেশেন্ট পাই যাদের আসলে ইনভেস্টিগেশনে দেখা যায় এমআরআই কিংবা ইসিজি করা হয়, এমআরআই করা হয়, সিটি স্ক্যান করা হয়, যেখানে কোনো ফাইন্ডিংস থাকে না, বাট সিমটম থাকে, হাত পা কাঁপতে থাকে, অনেক সময় দেখা যায় হাঁটতে পারছে না, ইমব্যালেন্স। তো তাদের ক্ষেত্রে দেখা যায় যদি আমরা তাদের অটোইমিউন সিস্টেমটাকে ট্রিটমেন্ট করতে পারি সেক্ষেত্রে একটা ভালো রেজাল্ট পাই। এবং যেহেতু পেশেন্টের দীর্ঘ সময় ওনার এই সিমটমের জন্য অনেক মেডিসিন নিয়েছেন, ওটার একটা সাইড ইফেক্ট কাজ করছিল, যার জন্য rTMS সাজেস্ট করেছি। এবং ওনার ইমিউন সিস্টেমটাকে স্ট্রং করার জন্য ওজন সোনা, ওজন সোনাটা যেটা করে বডি ইমিউনিটি পাওয়ারটাকে স্ট্রং করে। এবং ওজন থেরাপিটা আমরা আসলে কয়েকটা ওয়েতে যেই রেক্টাল ওজন আছে, ওজন সোনা আছে, তো ওজনের মাধ্যমে আসলে বডি ইমিউনিটি পাওয়ার স্ট্রং করে বডিকে স্ট্রং করতে পারলে এবং সাথে rTMS এর মাধ্যমে ওনার ব্রেনে ব্লাড সার্কুলেশন বাড়ানোর মাধ্যমে ওনার আসলে যে সিমটমটাকে আমরা মিনিমাইজ করতে চেষ্টা করছি। এবং আলহামদুলিল্লাহ তিনটা সেশনের মধ্যে ওনার ইমপ্রুভমেন্ট আসলে স্টার্ট হয়েছে। তো ওনাকে আরও আমরা বারোটা সেশন অ্যাডভাইস করেছি, বাকি সেশনের পরে দেখা যাবে পেশেন্টের ইমপ্রুভমেন্ট কেমন। তো আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।